২. এসপিওনাজের প্রকৃতি। সাধারণত একটি এসপিওনাজ অপারেশন যখন চুপচাপ ধরা না পড়ে সফল হয়, তখন তাকে সম্পূর্ণ সাফল্যজনক বলা যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে সুপরিকল্পিত বিশেষ ব্যবস্থা নেওয়ারও প্রয়োজন পড়ে। সাধারণত এসপিওনাজ অপারেশন দুভাবে সম্পন্ন করা হয়। ক. ক্ল্যান্ডেস্টাইনলি। এক্ষেত্রে গোপনে কার্যসিদ্ধি করা হয়, কিন্তু এর কোনো ছদ্মাবরণ থাকে না। যেমন পার্বত্য চট্টগ্রামে ভারতীয় রয়ের হস্তক্ষেপ সর্বজন বিদিত, কিন্তু এতে সরাসরি রয়ের সংযুক্ততার প্রমাণ রাষ্ট্রীয়ভাবে করা সম্ভব নয়। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে র এজেন্টরা মুক্তিবাহিনীকে ট্রেনিং দিয়েছে ও সাহায্য করেছে, কিন্তু তা উপলব্ধি করার পরও পাকিস্তান সরকারের করার কিছু ছিল না। খ. কাভার্টলি। এক্ষেত্রে গুপ্তচরবৃত্তির কার্যকলাপ ছদ্মাবরণে ঢেকে এমনভাবে উদ্দেশ্য হাসিল করা হয় যে এর প্রকৃত গতিবিধি বা প্রকৃতি ধরার কোনো উপায় থাকে না। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, পাকিস্তানের পারমাণবিক স্থাপনার খবরাখবর জানার জন্য চুপি চুপি বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করা রয়ের একটি সফল অপারেশন। তেমনি ১৯৯১ সালে বাংলাদেশে ভূতাত্ত্বিক জরিপ সংস্থায় নিয়োগকৃত এজেন্টের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূজরিপ সংক্রান্ত দলিলাদি পাচার Covert অপারেশনের আওতায় পড়ে।